আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই সহি সালামতে আছেন। বাংলাদেশে নির্বাচনের মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে আপিল শুনানি চলছে। আঠারো তারিখে আপিল শুনানি শেষ হয়ে যাবে এবং বিশ তারিখে বা একুশ তারিখে চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। এরপরেই চূড়ান্ত তালিকাভুক্ত প্রার্থীরা পূর্ণোদ্যমে নির্বাচনী প্রচারণায় ঝাঁপিয়ে পড়বেন। শোনা যাচ্ছে ইতিমধ্যে বিএনপির মনোনীত বঞ্চিত তথা বিদ্রোহী প্রার্থীদের সাথে কথা বলে বিএনপি তাদেরকে অনেকটা শান্ত করতে পেরেছে। শান্ত থাকলেই ভালো, তাহলে বিএনপির ভোট কাটা যাবে না। আর যদি অশান্তই থাকে এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ায়, তাহলে তার বিএনপির ভোট কাটা পড়বে, ভাগ হয়ে যাবে, তাতে বিএনপিরই ক্ষতি হবে বেশি। যারা বিদ্রোহ ঘোষণা করেছে তাদেরই পার্টি ক্ষতিগ্রস্ত হবে, তাদের এমপির নির্বাচিত হওয়া চ্যালেঞ্জের মুখে পড়বে। সুতরাং নিঃসন্দেহে তারা এটা চাইবে না, কিন্তু অন্য দলগুলোর একক প্রার্থী থাকার কারণে তারা নিঃসন্দেহে ভালো করবে যদি বিদ্রোহী প্রার্থীদের মধ্যে অসন্তোষ বিরাজ করে এবং তারা চূড়ান্ত প্রার্থীর বিপক্ষে অবস্থান গ্রহণ করে। নিশ্চয়ই বিএনপি এটা চাইবে না, বিদ্রোহী প্রার্থীরাও এটা দলের বৃহত্তর স্বার্থে মেনে নেবে। মোট কথা হলো এই, আমরা দেশে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক এটা প্রত্যাশা করি। যদি কোনো ব্যক্তিগতভাবে প্রার্থীরা ক্ষতিগ্রস্ত হন, তবু একটা দেড় যুগ পরে একটা সুষ্ঠু নির্বাচনের জন্যে প্রার্থীরা ব্যক্তিগত এই ত্যাগটুকু স্বীকার করবেন, এই আশাই আমরা করি। তাহলে একটা নির্বাচন হতে পারবে। একটা আসনে যদি একাধিক প্রার্থী থাকে তাহলে তো দলের পক্ষে একাধিক প্রার্থীকে নমিনেশন দেওয়া সম্ভব নয়, কাউকে না কাউকে স্যাক্রিফাইস করতেই হবে। সবচেয়ে ভালো হতো যদি বিএনপি বলতো যে তোমার আসনের প্রার্থী কে হবে তোমরাই ঠিক করে দাও, তাহলে পরে ওরাই ওখানে নির্বাচন করে ঠিক করে তারপরে চূড়ান্ত তালিকা পাঠাতো। কিন্তু সমস্যাটা হয়েছে কেন্দ্রীয় অফিস মনে করে একটা, আর সংশ্লিষ্ট এলাকাগুলো মনে করে আরেকটা। দ্বন্দ্বটা তো ওখানেই বাধে। যদি চূড়ান্ত একজন প্রার্থীর তালিকা সংশ্লিষ্ট নির্বাচনী এলাকাগুলো থেকে আসতো তাহলে এটা হতো না। যদি সংশ্লিষ্ট এলাকাগুলো থেকে এক একটা প্রার্থীর নাম চলে আসে, কেন্দ্র যদি এটা মেনে না নেয়, মনে না করে, তাকে না চায়, তাহলে তো নমিনেশন চূড়ান্ত করা সম্ভব হবে না। তখন আবার কেন্দ্র এবং আঞ্চলিক আসনগুলোর মধ্যে, নির্বাচনী এলাকাগুলোর মধ্যে দ্বন্দ্ব ছড়িয়ে পড়বে। দলগুলো আমরা আগামীতে আশা করব যে প্রত্যেকটি নির্বাচনী এলাকাকেই বলবে যে তোমাদের এই এলাকার চূড়ান্ত প্রার্থী হিসেবে তোমরা কাকে চাও তার নাম পাঠাও, শুধুমাত্র আমরা তাকে নমিনেশন দিয়ে দেব। যদি এখানে অন্য কোনো বিষয়ে পাওয়ার বা চাওয়ার বা দেওয়ার থাকে তাহলে কিন্তু এটি কোনো সময় কোনো দলই বাস্তবায়ন করতে পারবে না। কাজে আমরা দলগুলোকে সতর্ক করি, আহ্বান জানাই তারা যেন সুষ্ঠু মনোনয়নপত্র দাখিলের সুবিধার্থে এবং প্রার্থী নির্বাচন করার সুবিধার্থে এই ব্যবস্থাটি কার্যকর করে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।